এই ছেলের কাছে ফুটবল কেনার টাকা ছিল না, তাই সে প্রতিদিন আম দিয়ে খেলতো। তার বন্ধুরা পুরনো কাপড় এবং মোজা ব্যবহার করে একটি ফুটবল বানিয়ে দিল। গলি তাদের খেলার মাঠ হয়ে গেল। এইভাবে খেলতে খেলতে ছেলের ফুটবল খেলার ধরন অনেক ভালো হয়ে গেল। সে ফুটবলকে খুব ভালোবাসত। একদিন সে ছাদে চড়ে রেডিওতে ফুটবল ম্যাচ শুনছিল। ব্রাজিলের দল ফাইনাল হেরে গেল। এটা শুনে ছেলেটি খুব কষ্ট পেল এবং কাঁদতে লাগলো। সে তার বাবার কাছে অঙ্গীকার করলো যে একদিন সে ব্রাজিলকে বিশ্বকাপ জিতাবে। পরের দিন সে তার বন্ধুদের সাথে ফুটবল ম্যাচ খেলতে গেল। তাদের কাছে জুতো বা আসল জার্সি ছিল না, তারা চাদর দিয়ে জার্সি বানিয়েছিল। এটা দেখে যারা বসেছিল তারা তাদের ঠাট্টা করলো। নিজের সম্মান রক্ষার জন্য তারা ফেলে রাখা পুরনো জুতো পরল, কিন্তু সেগুলো ঠিকমতো ছিল না। ফলে তারা চলতে কষ্ট পেল এবং বারবার পড়ে গেল। প্রথম হাফেই তারা চারটে গোল খেয়ে ফেলল। প্রতিপক্ষ তাদের ঠাট্টা করছিল। ছেলেটি খুব রাগ ছিল, কিন্তু তখন সে তার বাবাকে দেখলো এবং শান্ত হয়ে গেল। এরপর সে জুতো খুলে খালি পায়ে খেলতে শুরু করলো। ছেলেটি আবার তার গলি স্টাইল খেলতে লাগলো। বলকে পায়ে ধরে রাখলো, প্রতিপক্ষকে ফাঁকি দিয়ে গোল করলো। তার বন্ধুরাও জুতো খুললো। সবাই মিলে ভালো খেললো। ছেলেটি ক্রমাগত গোল করতে লাগলো। যদিও ম্যাচ এক গোলের ব্যবধানে হেরে গেল, তবুও সবাই তাদের খেলার প্রশংসা করলো। ম্যাচের পরে একজন স্কাউট এসে ছেলের বাবাকে একটি কার্ড দিল। সেই ব্যক্তির সাহায্যে ছেলেটি স্যান্টোস ফুটবল ক্লাবে যোগ দিল। কিন্তু তখনও সে খুশি ছিল না, কারণ ক্লাবে তাকে ইউরোপিয়ান স্টাইল খেলতে বলল। কোচ তাকে গলি স্টাইল খেলতে না বলতে বলল। এটি ছেলেটিকে দুঃখী করলো এবং আত্মবিশ্বাস কমে গেল। তখন তার বাবা তাকে বুঝিয়ে দিলেন যে গলি স্টাইলই তার আসল পরিচয়। বাবা তাকে বলল যেভাবে জানে সেভাবে খেলতে। ছেলেটি আবার টিমে ফিরে এলো এবং এবার কোচের কথার কোনো যত্ন নিল না। সে তার স্টাইলে খেলতে লাগলো। বলকে ধরে রাখলো, ঘুরলো এবং হাওয়ায় লাফ দিয়ে সাইকেল কিক দিয়ে গোল করলো। সবাই তার প্রশংসা করলো, এমনকি কোচরাও অবাক হয়ে গেল। ধীরে ধীরে ছেলেটি খেলায় পারদর্শী হয়ে উঠল। 18 বছর বয়সে এক ম্যাচে একাই ছয়টি গোল করলো এবং ব্রাজিলকে World Cup জিতিয়ে দিল। আপনি কি জানেন এই ফুটবল খেলোয়াড়ের নাম কি? উত্তর, পেলের নাম।